কি একটু ঘুম ঘুম আসছিল তো ঘুমটা ভাঙিয়ে দিলাম। হ্যাঁ, কারণ আজকের পুরোহিতকর্তা খুব চালাক, তুলসীর পাতা আমার খুব কম দেশে, কারণ ভাবছি যেগুলো ঘুমাবে চোখে তুলসীর পাতা দেবো, তাই উনি কম দেশে দেয়নি। তো এইবার ভালো করে শুনুন, শ্রাদ্ধ মানে কি? শ্রাদ্ধ কবে থেকে উৎপত্তি হলো? শ্রাদ্ধ কবে থেকে এসেছে জানেন? কে কার শ্রাদ্ধ প্রথম করেছে? রাধে রাধে, কথা বলা যাবে না, আগে ভালো করে শুনুন। শ্রাদ্ধ কে কার কবে থেকে প্রথম উৎপত্তি কে করেছিল জানা আছে কারা? অনেকে থাকলেও বলবেন না, আমি জানি, কিছু লোকের আছে জানা, সব জানি তা না, কিছু লোকের জানা আছে কিন্তু বলবে না। এর সর্বপ্রথম শ্রাদ্ধ করেছিলেন সত্যযুগে রাজা নিমি, তবে বাবার জন্য নয়, পুত্রের জন্য। কার জন্য? রাজা নিমির যখন পুত্র মারা যায়, পিতা থাকতে পুত্র মারা যায়, এই সিদ্ধান্ত নিবার গিয়ে আর্য মহর্ষিরা তাকে ধার্য করলেন, তোমার শ্রদ্ধার সহিত যে কার্য করা হয় তাহাকে শ্রাদ্ধ বলা হয়। তা সেটা কি দান করবে, শ্রদ্ধার সহিত দান করবে। শ্রাদ্ধের মন্ত্র যদি 100 থাকে, তার 96টা হইল যে দানের মন্ত্র। যারা প্রহিত কাজ করেন, বলুন কি দানের মন্ত্র না? দদামি ব্রাহ্মণায় নমঃ। থালা দাও, ঘটি দাও, ছাতি দাও, পাটি দাও, লাঠি দাও, জুতো দাও, তাও বাটা জুতো দিতে হবে, সবগুলো কিন্তু কিসের? দানের মন্ত্র না? দান কি না? তাহলে দানের মন্ত্র। তাহলে ওখানে কি রাজা নিমিকে সিদ্ধান্ত দিলেন তুমি দান করবে, সেই থেকে শ্রাদ্ধের উৎপত্তি হলো। এর আগে কিন্তু কোনো শ্রাদ্ধ ছিল না। শ্রদ্ধার সহিত যে কার্য করা হয় তাহাকেই শ্রাদ্ধ বলা হয়। আপনাদের যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের উত্তর একটা একটা ধরে ধরে জবাব করছি সভা পরে। তো এইবারে দেখুন কি করেছে দান। অসহজ না, অ মানে বিষ্ণু, শৌচ মানে পবিত্রতা। বিষ্ণুর নাম স্মরণ করে পবিত্রতা রক্ষা করার নাম ঔশৌচ। পিতামাতা মারা গেলে পবিত্রতা থাকতে হয় বিশ্ব চরাচরে। সেটা কেমন? পিতামাতা মারা যায়, যে কয়দিন ধার্য হয় এক বছর পর্যন্ত স্বামী স্ত্রী মিলন করা যাবে না, এক বছর পর্যন্ত নখ দাড়ি চুল কিছু কাটা যাবে না, অখাদ্যকে গ্রহণ করা যাবে না, এটা জানুন এক বছর পর্যন্ত। কিন্তু এখন বিধান করা রয়, আমাদের এখন ওই ডিজিটাল যুগ হয়েছে, ডিজিটাল সমাজ হয়েছে, এই জন্য এক বছরের শ্রাদ্ধ বাৎসরিক কার্য ওই শ্রাদ্ধের মধ্যেও সারিয়ে লয়। শাস্ত্রে করেছে বর্ণনা, উপযুক্ত বিবাহের যোগ্য কন্যা না থাকিলে এক বছরের কাজ ওই শ্রাদ্ধের দিন সারা যাবে না।
না, ওটা 6 মাসে যদি তার বিবাহযোগ্য কন্যা থাকে, পুত্রর বেলায় নয়, তাহলে কন্যা সন্তান যদি থাকে, কন্যাদায়গ্রস্ত পিতা সে পারিবে সারিতে, নচেত নয়। এটার সিদ্ধান্ত কি? আপনি শাস্ত্র মানেন আর যুক্তি মানেন। আপনার কাছে বলি, 1 বছরের খাবার কি আপনি একদিনে খেতে পারবেন? তাহলে আপনার 1 বছরের ওষুধ ওই 13 দিনে, 11 দিনে, 15 দিনে, 1 মাসে সারেন কি করে? সারা যাবে? যায় না, এটা বৈধ নয়। তো এটা কি শুনুন, এই যে অশৌচ মানে কি? মানে অ মানে বিষ্ণু, আর শৌচ মানে পবিত্রতা। আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতা থাকতে হবে। পবিত্রতা কি? সনাতন ধর্মের করেছে বিধান, মাছ মাংস পরিত্যাগ করবে, মানে গাত্রে তৈল মর্দন না করিবে, প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে স্নান করিবে, পিতৃপুরুষের উদ্দেশ্যে ক্ষীর নীর দান করিবে এবং 1 বছর পর্যন্ত ব্রহ্মচর্য ব্রত পালন করিতে হইবে। আমার মতো পশু তো আমি 11 দিনই পালি না, তার 1 বছর কি 1 বছর পালি? এজন্য অঙ্গ প্রাচিত্য করিতে হয় শাস্ত্রের বিধানে, নাহলে তার অঙ্গ প্রাচিত্য প্রয়োজন হয় না। জেনে যান, আমি বলে দিচ্ছি না, আমি বলছি না। কি বিধানে কি বলছে বাবা? এটাই তো বলছে, আমি বলছি এটা, এটা আমি বলছি না। এইবার করেছে কি, শ্রাদ্ধ কতদিনে করবেন? এটা উত্তর হয়ে গেছে সমস্ত জাতির জন্য 11 দিন। দ্বিতীয়ত বলছে মা বাবা মারা যাওয়ার পরে অশৌচ চলাকালীন সময়, এটা হয়ে গেছে। যারা মা বাবা যা তার অশৌচ চলাকালীন সময়ে কি প্রসাদ? হ্যাঁ, যদি আপনি হবিষণ্ণ খান তাহলে বাইরে গিয়ে হলুদের তা খেতে পারবেন না, শস্যের তেলের তা খেতে পারবেন না। আর যদি আপনি হবিষণ্ণ না খান তাহলে আপনি প্রসাদ গ্রহণ করায় কোনো বাধা নেই, প্রসাদ পাওয়া কোনো নিষেধ নেই। ভগবানের প্রসাদে কোনো ঔষধ অঔষধ বেবিচারী সাধু সন্ন্যাসী কিছু নাই। ভগবানের প্রসাদ সবাই পেতে পারে, সে যে জাতির হোক, যে গোত্রের হোক, যে বর্ণের হোক, ভগবানের প্রসাদ পেতে কারো জন্য কোনো বাধা নাই। কি কষ্ট হচ্ছে নাকি আমার কথায়? হ্যাঁ, কথা কি যথার্থ না মিথ্যা? হ্যাঁ, আবার আমি চলে যাওয়ার পরে যেন আবার নিজেরা নিজেরা আবার ঝগড়া বাঁধাইয়েন না চলে যাওয়ার পরে। তাহলে আজকে প্রশ্ন হয়ে গেল। এইবার একটা কথা ভালো, কমিটির নির্দেশ নয়, আমি আর কথা বলছি, সেটা হচ্ছে কি, এই বাসুদেব মন্দির, মন্দির কি কোনো কমিটির হয়? মন্দির কি সার্বজনীন? এই গুনাই ঘরের এইখানের লোকেরই মন্দির এটা নয়, ভগবান আমাদের সবার। এই মন্দিরটা অনেক টাকা ব্যয়বহুল, তবে দুটো দিকে বলছি, এই মন্দিরে যারা দাতা আছেন আশেপাশে যারা, তারা মন্দির কমিটির সাথে যোগাযোগ করে কিছু দানের হাত বাড়িয়ে দিয়ে, একজন টাইলস দেবেন, একজন 50 বস্তা সিমেন্ট দিবেন, একজন 1 টন রড দিবেন, কেউ রঙের টাকা দেবেন, কেউ মন্দিরে অন্য কাজের টাকা দেবেন, এইভাবে। আরে কত টাকা তো এই যে 5ই আগস্টের পরে কত ব্যবসায়ী গোপনে কত দাদাবাবুরে টাকা দিচ্ছেন, এই টাকা না দিয়া একটু ভগবানের সেবায় দেন। কথাটা বোঝেন নাই? গোপনে বাবা বইলে এসেছেন, আবার টাকাও দিচ্ছেন। অন্যায়ের কাছে মাথা নত করবেন না, কোনো সাদাবাজরে টাকা দেবেন না। সাদাবাজের সাদা বন্ধ করে দিয়ে ওই টাকাটাকে সৎ কাজে ব্যয় করুন। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমার কাছে কোনো বাছাবাছি নেই। আপনার বাড়ির পাশে যদি কোনো মুসলমান অসহায় থাকে, যদি সে চিকিৎসা করতে না পারে, তার মেয়ে বিয়ে দিতে না পারে, সে যদি অসুস্থ থাকে, তাকে টাকা দিয়ে চিকিৎসা করান, তবু সাদাবাজিকে, ধান্দাবাজকে টাকা দেবেন না। কথাটা কি বুঝতে পারছেন? এটা আপনার ধর্ম হবে। আমার সনাতন ধর্মে বলেনি যে তুমি মুসলমানকে দেবে না, তুমি খ্রিস্টানকে দেবে না, তুমি বৌদ্ধকে দেবে না, এটা আমার সনাতন ধর্ম বলেনি। আমার সনাতন ধর্ম কথা বলে মানুষের কথা। আমার সনাতন ধর্ম বলেছে তুমি মানুষের জন্য নিজের জীবনকে বলিদান করে দাও। আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মে জন্মগ্রহণ করলে পৃথিবীর সমস্ত জীবকে ভালোবাসতে শেখায়, প্রতিটা জীবকে ভালোবাসতে শেখায়। এটার নামই সনাতন ধর্ম। নাকি রাধে রাধে? ঘুম এসে গেছে নাকি? তাহলে আপনাদের অনুরোধ করছি, যারা দাতা আছেন তারা কমিটির সাথে যোগাযোগ করে কৃপা করে আগামীতে যেন মন্দিরটা পরিপাটি হয়ে যায় এই সুব্যবস্থার জন্য কিছু দান করবেন। আজকে গতকাল যেখানে রেখে গেছি, দাঁড়িয়ে কোনো কথা হবে না, লিখে দিতে হবে। ওইভাবে একজন করে এখানে কতগুলো লোক, আমার একা কন্ট্রোল করতে হয়, কারো দাঁড়িয়ে প্রশ্ন করা এখন নয়। আলোচনা যখন ধারাবাহিকতা চলে যাবে, আপনার যদি কোনো কথা থেকে আমার সাথে গোপনে বলবেন, আর দাঁড়িয়ে কথা বলতে আমি দেব না, কারণ তাতে আসরের বিঘ্ন ঘটবে। একজন দাঁড়ালে 13 জন দাঁড়াবে, আমরা জাতে বাঙালি, বোঝেন তো। তো এইবার ভালো করে জানুন, শুকদেব গোস্বামী যখনই প্রকাশ পাচ্ছে না, মায়েরা আপনাদের সন্তান কতদিন পেটে ছিল?
10 মাস এখন থাকে না, এখন 8 মাসের পরেই সিজার হয়। আগে সিজার হইতো না। কি আগে সিজার ছিল? এই বৃদ্ধ বাবারা, সিজার ছিল? বলেন তো কারণ কি? এর কারণ আছে, সিজার তো হবেই। আগের মায়েরা ধান বানতো ঢেকিতে, হেঁটে বেড়াতো, ভালো খাবার খেত। এখনকার পোলট্রি মুরগি, বাচ্চা গর্ভে আসার পরে ফরমালিন খাবার, পোলট্রি মুরগি খাও, পেটেরটাও তো ওইরকম পোলট্রি মুরগির মতো হয়। তারপরে সিজার ছাড়া কি আর উপায় আছে? যাক, ওদিকে আর যাব না।